প্রথমবারের মতো ইউরোপা লিগে খেলার সুযোগ পেয়েছিল ক্রিস্টাল প্যালেস, কিন্তু হঠাৎই ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা উয়েফার রুলিং বদলে দিল সেই স্বপ্নের ঠিকানা। মাল্টি ক্লাব মালিকানা নীতিমালা ভাঙার অভিযোগে ক্রিস্টাল প্যালেসকে ইউরোপা লিগ থেকে নামিয়ে দেওয়া হয়েছে কনফারেন্স লিগে। এই ঘটনাকে কেন্দ্র করে মার্কিন ব্যবসায়ী জন টেক্সটর, যিনি একাধারে ক্রিস্টাল প্যালেসের মালিকানায় যুক্ত এবং ফরাসি ক্লাব অলিম্পিক লিওরও অংশীদার। উয়েফার নিয়ম বলছে, একই মালিকানায় থাকা একাধিক ক্লাব একই সঙ্গে ইউরোপিয়ান প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। ক্রিস্টাল প্যালেসের জন্য এটা ছিল ইউরোপিয়ান প্রতিযোগিতায় অভিষেক মৌসুম, তাই ইউরোপা লিগে জায়গা হারিয়ে কনফারেন্স লিগে নেমে যাওয়া যেন অপ্রত্যাশিত এক ধাক্কা। তবে এই বিষয়ে ক্রিস্টাল প্যালেস আপিল করবেন। আপিলের ফলাফল না আসা পর্যন্ত তাদের ইউরোপা লিগে ফেরার সম্ভাবনা অনিশ্চিত।